डर है तुझे मैं खो ना दूं, मिले जो खुदा।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো কেমন আছে সবাই? আশা করছি সবাই আছে ভালো। আজকে আমরা আমাদের বাড়ির সবাই মিলে যাচ্ছি আমার মামার বাড়ি, কেননা আজকে আছে আমার মামাতো ভাই ছেলের সুন্নাত, আমার ভাতিজা। তো আজকে আমরা কে কে যাচ্ছি চলো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। পিছনে তোমরা দেখতে পাচ্ছ দুটো আমার বড় দাদা, আর এটা হচ্ছে আমার নানি, আর আমার নানির কোলে আছে আমার ভাতিজি। এটা হচ্ছে আমার বৌদি, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি ভাবি। তোমরা কি কি বলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো না। এটা হচ্ছে আমার ছোট ভাই, আর এটা হচ্ছে আমার একমাত্র বোন, আর এটা হচ্ছে আমার ডার্লিং দাদা। ম্যাচিং ম্যাচিং ড্রেস, আমরা সবকিছু একই ম্যাচিং ম্যাচিং পরি। আর এটা হচ্ছে আমার আম্মা জান। আর মা একটু বেশি এক্সাইটেড হয়েছিল, কারণ অনেকদিন পর যাচ্ছি মামার বাড়ি। তো চলো যেতে যেতে আমার বোনকে কিছু জিজ্ঞাসা করি।
রে আ কাতে যাই মশার খেতে? কার? তোর ভাতিজা তাওয়া হে।
সো গাইস, শুনতে পেলে আমার বোনের মুখ থেকে। তো ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, আমাদের এদিকে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, তার জন্য আমাদের ঈদগাহের পিছন দিক দিয়ে যেতে হচ্ছে। তো চলো আমরা তাড়াতাড়ি করে চলে যাই, কারণ দিনটা অনেক মেঘলা মেঘলা করছে। তারপরে আমরা চলে গেল এই দিক দিয়ে। আর যেহেতু আমরা ঈদগাহের পিছন দিক দিয়ে যাচ্ছি, আর তোমাদের ঈদগাহ দেখাবো না, এটা কোনোদিন হয়? আর দেখতে পাচ্ছি এখানে এই সেই ঈদগাহ, যেখানে আমরা ঈদের নামাজ আদায় করতে আসি। আর ওইদিকে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য দেখো। তো চলো বেশি ভ্যাট না বকে তোমাদের কয়েকটা কমেন্ট পড়া যায়। এখানে একটা দিদি কমেন্ট করেছে, আমি তোমাকে কতবার যে বলি আমারও বাড়ি মালদা, তুমি আমার নামটা একবারও নাও না, আর আমাকে রিপ্লাইও দাও না। তো thank you so much Himen Supriya দিদি এত সুন্দর কমেন্ট করার জন্য। এই তো আমি তোমাকে এবার ভিডিওতে রিপ্লাই দিয়ে দিলাম। গাইস দেখো, এই হচ্ছে সে আগের বাড়িগুলো, অনেকদিন পর দেখলাম। কার কার মনে পড়ছে বলো? আমার তো খুব ভালোভাবে মনে পড়ছে, কেননা আমাদের এরকম মাটির বাড়ি ছিল। আর কে কে এরকম মাটির বাড়িতে থেকেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো না। সো গাইস ফাইনালি চলে এসেছি আমার মামার বাড়িতে। আর এদিকে রান্না বান্নার কাজ চলছিল। আর দাদারাকে দেখো ওইদিকে ওরা আগে আগে হেঁটে চলে যাচ্ছে আমাকে পিছনে রেখে। আর আমরা কোথায় এসেছি আমার ভাতিজিকে জিজ্ঞাসা করতে যেয়ে দেখো কি কাণ্ড, কি বলছে শোনো।
কি করতে?
হ্যাঁ দেখো, আমরা এখানে রুমে জাস্ট বসে আছি, আর সবাই আমাদের একে একে দেখতে আসছে। আর এত লজ্জা লাগছিল না গাইজ, কি বলবো। আর এটা হচ্ছে আমার দিদি, আর দিদির সঙ্গে অনেকদিন পর দেখা হলো। এইদিকে দেখো সবাই একে একে দেখতে আসতে থাকছে, যেরকম নতুন বউ বিয়ে করে নিয়ে আসে দেখতে আসে না, সেরকম দেখতে আসছে। আর দাদাকে দেখো এদিকে জামাইয়ের মতো বসে আছে, সবাই দেখতে আসছে। আর এত পরিমাণে লজ্জা লাগছে না কি বলবো। তারপরে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য ছাদের উপরে। আর ছাদের উপরে এসে দাদাটা ছবি টবি তুললো। ছবি টবি তুলে আমরা চলে আসলাম প্যান্ডেলের ভিতরে। আর প্যান্ডেলের ভিতরে এসে দেখি ভাই বোন ভাতিজি ভাবি সবাই বসে আছে। আর এদিকে দেখো দাদারাকে। তারপর এদিকে আমি আর দাদা একটু করে ক্যারি মেরে নিলাম। আর ক্যামেরা অন করতে দেখছে চুল টুল ঠিক করতে লেগে গেল। আর এদিকে দেখো আমার বোনকে, কি কাণ্ড, ওদের তো চেয়ারে পায়ে জুটে না। আর খেতে বসে মজার বিষয় কি জানো, আমার মামাতো ভাই কাটার, আর মামাতো ভাই কাটার হবে আর বেশি বেশি করে খেয়ে আসবে না, এটা কোনোদিন হয়? তার জন্য আমাদের বেশি বেশি করে দিয়ে দিচ্ছে। কারণ আর এদিকে দেখো আমার কি কাণ্ড, খেতে খেতে রিলস বানাতে গিয়ে দেখো আমার কি অবস্থা, শুধু হাসি পাচ্ছে। কারণ আমি দাদাকে বলছি না রে বোন আমার দ্বারাই হবে না, তুমি করো। আর দাদার রিলসটা দেখো, দাদা একেবারে ফাটিয়ে দিয়েছে।
ব্যাটে ভাত খালি কথা কহা, হ্যাঁ কি না? ব্যাটে ভাত খালি, ব্যাটে ভাত কই, এদিকে ভাত।
আর আমরা খাওয়া দাওয়া করে আসতে না আসতে দিদিরা আবার এদিকে আমাদের বসিয়ে দিল, কেননা সবার সঙ্গে ছবি তুলতে হবে। আর যেহেতু দিদির সঙ্গে অনেকদিন পর দেখা, আর ছবি তুলবো না এটা কোনোদিন হয়? তো আমরা বেশিক্ষণ বসে না থেকে অন্য একটা ছাদে চলে গেলাম, ওখানে গিয়ে আবার ছবি টবি তুললাম।
खोपड़ी मोपड़ी के आहे।
A few moments later.
So guys, আমরা ফাইনালি চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে আমার বোনকে বলছি তুই গ্লাসে করে খা, তো ও বলছে না আমি বিনা মুখ লাগা ছাড়া খেতে পারবো। তুমি দেখো।
সাবস্ক্রাইব কয় তুমি সাবস্ক্রাইব করে দাও,
তুমি
কয় যে সাবস্ক্রাইব করে দাও।
সব করে দাও।
কি
সাপকে মেরে ফেল দাও।
ছি।
দেখো আমার বোন তোমাদেরকে বলতে চাইছে তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর আমরা ওদিকে মজা করছি, আমার এই ভাই এসে দেখছি এখানে কানাকানি করছে, কেননা আমাদের বাড়িতে একটা ভাঙা ফোন ছিল, ওই ফোনটা ঠিক করার জন্য সবসময় কান্না করে, সবসময় কান্না করে। আর আমি তো ঠিক করে দিই না, নিজে মনে যে কেন পড়াশোনা কিছুই করবে না, ওই যেহেতু মাদ্রাসার ছাত্র, এই মোবাইল নিয়ে কী করবে এই বয়সে, সবসময় কাঁদতে থাকে, সবসময় কাঁদতে থাকে। যখন বলেছি মোবাইল ঠিক করবে, দেখো মুখের হাসিটা দেখা হয়। আর ওকে কানার জন্য বলছি, ওই যখন ছোটো ছিল তখন বলছে আমি আইফোন 13 নেবো না, আইফোন 30 প্রো ম্যাক্স নেবো, ওই জন্য ওই কথাটা বলে আমি ওকে কানাচ্ছি।
আইফোন 30 প্রো ম্যাক্স নিবি?
কুতি রে নুরুসেন মোবাইল না।
দেখ হাতে দেখ ভালো করে।
কুতি কুতি
তুই আইফোন কহ নিবি না? তুই আইফোন 13 প্রো ম্যাক্স। কান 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 না কান সাবস্ক্রাইব করে দাও।
তুই যে কইলি
তুমি কি বলছো? তুমি কহ না, ভালো করে ভালো করে দিয়েছি যেটা মানাই কহ।
Like subscribe.
কি করবে? সাবস্ক্রাইব করে দাও, কহ সাবস্ক্রাইব। কহ তো, কহ কহ
সাবস্ক্রাইব করে দাও।
কহ সাবস্ক্রাইব করে দাও। কি করে বলো যে সাবস্ক্রাইব করে দাও,
মোবাইল না দাও না, বাড়তে দি সবাই দেখবে।
বলো সাবস্ক্রাইব করে দাও, বলো সাবস্ক্রাইব। তুমি ওটি থাকো ওটি, হ্যাঁ দেখো যে সাবস্ক্রাইব করে দাও।
চালাই না।
চুপ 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 চুপ, সাবস্ক্রাইব করে দাও।
সুমাইয়া ভালো আছো?
তুই সাবস্ক্রাইব দিয়ে করে দাও তো, কহ তো, সাবস্ক্রাইব করে দাও তো, কহ তো।
সাবস্ক্রাইব করে দাও।
আ কি?
এই কি হচ্ছে তুই?
মোবাইলের কভার জাদু।
আর গাইজ একটা মজার বিষয় কি জানো, আমি ডাব করতে করতে আমাকে এত পরিমাণে হাসি লেগেছে। আর নানি আমার সঙ্গে যখনই বসে আমার সামনে তখনই আমি ছবি তুলে নিই। আর কি বলছি শুন।
হ্যাঁ মোবাইলে দেখ, মোবাইলে দেখ,
ঘটা ঘরে তুই সবই তুলে দিবি খালি বারবার।
তুই লাই তোর ছবি, তুই লাই তোর ছবি।
হ্যাঁ।
1 hour later.
তো গাইজ দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য, বুঝতে পারছো কিনা? তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পেজ দেখলে পেজটা ফলো করে দাও। আর গাড়িটা চালাচ্ছি আমি, কারণ প্রচণ্ড রিস্ক নিয়ে চালাচ্ছি, বুঝতে পারছো কিনা? আল্লাহ হাফিজ। হ্যাঁ, আর সালামের উত্তরটা কিন্তু দিয়ে যেতে ভুলো না।